নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো প্রতিদিনের মতো আজকেও স্নান করে ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে, বাড়ির আর বাদ বাকি কাজ হয়ে গেছে। এবার একটু রান্না বান্নার দিকে যাব। আর ছোটকে তো স্কুলে দিয়ে দিয়েছি, ওর এখন পরীক্ষা চলছে, স্কুলে চলে গেছে। বড় ছেলেও খেলতে চলে গেছে। তো যাই হোক, এবার আমি রান্না বান্নার দিকে যাব। তা আজকে কি রান্না করব চলুন না আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন দেখা যাক আমি আজকে কি রান্না করি।
শুধু বলে এই মা বাবা নেই।
তো একটু সবজি নিয়ে নিই, একদম সবজি নেই। হ্যাঁ, তো একটু চন্দ্রমুখী আলু নিলাম, জ্যোতি আলু নিলাম, মিষ্টি কুমড়ো নিলাম, পেঁয়াজ নিলাম, বাঁধাকপি নিলাম, জ্যোতি আলু নিলাম, আর চন্দ্রমুখী আলু নিলাম।
আচ্ছা, আর কি? বাঁধাকপি, পেঁয়াজ, জ্যোতি আলু,
বেগুনটা কম করে দিয়ে যাও, সত্তর টাকা একটু কম করে নাও, যে কটা আছে দিয়ে যাও। এই আছে বেগুন, তাও সত্তর টাকার কম দেবে না। এই সবজি আলাকে চিনে রাখুন, কম দিতে চায় না মোটে।
হুম
যাই হোক, এক কিলো একশো উনত্রিশ গ্রাম।
হুম এক কেজি একশো হয়েছে।
যাই হোক, নাও নাও, যা দাম হচ্ছে দেখো কত কি হচ্ছে, এবার টোটাল করো। টুকটাক একটু নিয়ে নিলাম, তারপরে আবার হাটে যেতে হবে। হাটে না গেলে ঠিক বাড়ি থেকে পোষায় না। হাটে যাব, ব্যাগ ভর্তি করে সবজি, টাটকা টাটকা সবজি সব নেব। আচ্ছা, বড়ি দেওয়ার জন্য কি কুমড়ো আছে ব্যবস্থা?
কুমড়ো বড়ি ডাইরেক্ট বড়ি দেবো
হুম, ডাইরেক্ট বড়ি আমি নেব না, আমি দিয়ে নেব।
কি? আচ্ছা, আমার আমি যে ডালের বড়ি দিই আমি একশো গ্রাম আপনাকে দেবো, একশো গ্রাম বেশি দেবো না, একশো গ্রাম চল্লিশ টাকা নেবো। ওটা খেয়ে দেখবেন, যদি মনে করেন ভালো তাহলে নেবেন, যদি মনে ভালো না তাহলে পয়সাও দিতে হবে।
না, তার জন্য না, আমি বাড়িতে দেব, আমি ওটা কিনে খাবো না।
বাড়িতে দেওয়ার থেকে যা যা পরিশ্রম হবে, যা এ হবে, আর ওইটা খেয়ে দেখবেন। হ্যাঁ, আমার
তো ওটা তো আমার কিনে ওরকম বেশি করে খেতে হবে না। আমার তো বাড়িতে যদি দু কিলো দু কিলো ডালের বড়ি দেবো আমি, আর আমার বারো মাস তো লাগে, ওইটুখানি আমি কিনে কত খাবো বলো?
আচ্ছা,
বারো মাস লাগে। তো কুমড়ো যদি থাকে তো কত করে কুমড়ো?
তো কুমড়ো থাকে যদি আমি না দেখে আমি বলতে পারবো না, আগে জিজ্ঞেস করে আসবো, যদি বলে হ্যাঁ পাই।
আর কচু? কচু হুম,
ঠিক আছে, মানকচু, মানকচুর দাম কম, মানকচু আমার স্টকে আছে, মানকচু আমি স্টকে আছে, দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই।
সে তো জানি মান কচু দাম কম। তা আগে আমি ডাল নিয়ে আসি, তারপরে দেখি আমি তোমাকে ফোন করে নেব।
আচ্ছা,
এখানে এই কচুটা তুললে দেওয়া যেত বড়ি।
তোমার বেগুন আছে?
হ্যাঁ, বেগুন ওই যে নিয়েছি, মাম্মাম বেগুন খাবে।
বেগুন
আর ওই একটু ইয়ে দিয়ে দাও দাদা, অল্প একটুখানি।
আমার ভেন্ডি ভাজা,
হ্যাঁ হ্যাঁ,
শাকটা কম হবে না,
পঁচিশ টাকা দেন, যান।
দিয়ে দাও।
আমার ভেন্ডি ভাজা, আমার ভেন্ডি ভাজা,
একটু লাল শাক নিয়ে নিলাম, দশ টাকা করে আটি, তো পাঁচ টাকা কমিয়েছে, তিনটে আছে।
আমার ভেন্ডি ভাজা, আমার আমার মা।
হ্যাঁ, আর সায়নের কিন্তু দাঁত পড়ে গেছে বন্ধুরা, দেখুন। এই যে দাঁতটা দেখে দাও, দাঁত দাঁত, শুধু দাঁত দেখা দেখা দেখে।
আরে দেখা তো, আরে দেখা।
এই যে ওর কিন্তু দাঁত ফোকলা হয়ে গেছে,
আর কিছু?
ওটা দেখানো যাবে না, তাহলে হয়ে যাবে না। আর কিছু না, কত হয়েছে?
আরেকবার হিসেবে চল্লিশ আশি,
মা
হ্যাঁ, এবার হিসাব চলছে কত কি হয়েছে
নব্বই, নব্বই,
মা বেগুন ভাজা কিনবো,
না হয়েছে।
পঁয়ষট্টি, পঁচিশ, একশো সত্তর,
বেগুন ভাজা কিনবি? বেগুন ভাজা কিনবে দাদা।
বেগুন ভাজা না
আচ্ছা হচ্ছে আঙ্কেল বেগুন বেগুন ভাজা করে দিচ্ছে তোকে দাদা।
তিরিশ,
মা, আর ভেন্ডি ভাজা।
হুম,
চারশো পঁচাশি, আর লেবু গেছে কুড়ি, পাঁচশো পাঁচ।
বেশি না, পাঁচশো পাঁচ। তাহলে বলুন কি খাবো?
আরে দুবার তিন চার ব্যাগ সবজি নিয়েছে, তিন চার ব্যাগ সবজি নিয়ে পাঁচশো পাঁচ টাকা।
তিন তিন চার ব্যাগ সবজি।
আচ্ছা আমি আমি কটা ব্যাগ হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মানে কি খাবো বলুন,
আমি কি?
এক ব্যাগ, দু ব্যাগ, তিন ব্যাগ, চার ব্যাগ, পাঁচ ব্যাগ সবজি পাঁচশো টাকা অফার চলছে।
মানে যারা তাহলে অফার চলছে, তাহলে বলুন যারা গরিব মানুষ তারা কি করবে? এই একবারে পাঁচশো টাকা, ছশো টাকা, হাজার টাকা সবজি কেনা সম্ভব? আর আমার বাজারে গেলে তো আরোই হয়।
চলো খাবে।
তো এই একটু সবজি নিয়ে নিলাম,
পাঁচ ব্যাগ সবজি পাঁচশো টাকা।
পাঁচ ব্যাগ সবজি পাঁচশো টাকা দাম। দাদা কিন্তু অফার দিচ্ছে, পাঁচ ব্যাগ সবজি পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ ব্যাগ সবজি পাঁচশো টাকা।
আমাদের অনেক অফার দেয় দাদা। তো যাই হোক, আপনি কিন্তু ওই বড়ি দেওয়ার কুমড়োর ব্যবস্থা করুন, আর দেখুন কত কি দাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হাই গাইস, আমি দেখো এই সাইকেল চালিয়েছি।
সায়নবাবু হেলমেট পরে কিন্তু সাইকেল চালাচ্ছে, দেখুন। কেউ হেলমেট পরে সাইকেল চালায়? সায়ন চালায়। চলো চালাও দেখি। আর চালাও চালাও, হেলমেট পরে সাইকেল চালাচ্ছে। যাও না, ও যাক ওর মতো, তুমি যাও না, দুজনেই দুজনে।
হ্যাঁ, এইটা পিছন পিছন দৌড়াতে বলল।
ও ঠিক আছে, থাক না, যাও তুমি যাও,
আমি ও মার পাশে কি ধরলো।
কিচ্ছু হবে না। ও একটু ও একটু দৌড়াচ্ছে, দৌড়াক, যাও। হ্যাঁ যাও। সাইকেল হেলমেট মাথায় দিয়ে সাইকেল কে চালায়? হেলমেট মাথায় দিয়ে সাইকেল চালাচ্ছে। ড্রেনে পড়ে যাবে কিন্তু। চলে আসো। সাইকেলটা এমনি নড়ছে, সাইকেলটা ভালো নেই, ছোট হয়ে গেছে, নড়ছে। এই সবাইকে বাই করে দাও।
Bye, tata tata, bye bye.
তো বন্ধুরা, আজকে কিন্তু মাছের তরকারিটা আমি সেই দেশি বড়ি দিয়ে রান্না করব। এই যে, হ্যাঁ এই যে বড়ি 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 দিয়ে রান্না করব আজকে এই মাছটা। এদিকে ছোটও চলে এসছে। এই যে মাম্মাম, সবাইকে হাই করে দাও।
Hi, আমার আজকে কি রান্না হয়েছে?
ও স্কুল থেকে চলে এসছে। হ্যাঁ, আজকে আজকে ফিশ হচ্ছে বাবা, আর বেগুন ভাজা হচ্ছে, ডাল হচ্ছে,
আজকে কি রান্না হয়েছে? আর আর চাটনি
চাটনি। আচ্ছা ঠিক আছে, চাটনি আজকে করছি না বাবা, না বাবা পাঁপড়ও করছি না।
আর পাপড় পাপড়।
আজকে ডাল করেছি, বেগুন ভাজা, তারপরে তোমার মাছের তরকারি, কুমড়োর তরকারি। তো যাই হোক, এই যে এখানে আছে কাতলা মাছ, আমি কেটে সুন্দর করে ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর কাতলা মাছটাই আজকে রান্না করব। তো এটা বেগুন দিয়েছি একটু, মূলো দিয়েছি একটু, আলু দিয়েছি একটু। হ্যাঁ, তো এই আজকে এটা দিয়েই রান্না করব। তো চলুন কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব।
ও মা, এইদিকে দেখো,
হ্যাঁ পাপা, হুম, তো তেল দিয়ে দিলাম।
ওই যে ছেলে তিনজনে ডাকে না।
আর এদিকে কিন্তু আমি বড়ি ভেজে রেখে দিয়েছি। বড়ির পরিমাণটা একটু কম আছে, কারণ আজকে রান্নাটা একটু কম, আবার রাতে নেমন্তন্ন আছে, তো তাই জন্য অল্প করে ভেজেছি। আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, দেখুন তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব। তো এই যে মাছটা দিয়ে দিলাম, এবার মাছটা আমি ভেজে নেব। তো মাছের কিন্তু এক পিঠ হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে দিলাম। এই যে মাছের আর এক পিঠ, আরে যা রে বাবা, এই যে মাছের আর এক পিঠ উল্টে দিলাম। তো এইভাবেই পুরো মাছটা আমি ভেজে তুলে নেব। তো এই তেলের মধ্যে ফার্স্টে যেটা দেবো সেটা হচ্ছে একটু পাঁচফোড়ন, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে বাদ বাকি এই তারপরে আমি গিয়ে এ সবজি তুলে দেব। তো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তো সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এবার এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো ভালো করে মিক্সড করে নেব। তো এবার যেটা দেব সেটা হচ্ছে একটু আদা কুড়া। একটু আদা কুড়ে নিয়েছি আমি, নিয়ে দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। তো আদাটা দিয়ে কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো। তো দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দিয়ে করলেই বেশি ভালো হতো, তো আমার কাঁচা লঙ্কাটা নেই বলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা খুবই কম দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু জল। বড়িটা আমি এখন দিয়ে দিলাম, এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম।
বুধবার। হ্যাঁ।
না, আজকে বুধবার না, আজকে সোমবার। তো একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা আর তলায় লেগে যাবে না। তো ভালো করে সুন্দর করে আমি কষিয়ে নিলাম। বড়িটা এখন দিলাম কারণ হচ্ছে এই বড়িটার জাল বেশি খাবে, এটা ভালো ফেনানো হয়নি, ওই জন্য বেশিক্ষণ ফুট খাবে, না হলে সিদ্ধ হবে না, তাই জন্য আমি এখন দিয়ে দিলাম। যেহেতু আমার কম তরকারি, তো তাই জন্য আমি এখন দিয়ে দিলাম। আর যে বড়িগুলো বেশি ভালো করে ফেনানো হয় তো সেই বড়ি মানে বড়ি বেশি আবার ইয়ে মানে ফুট খায় না, মানে বড়ি অনুযায়ী দিতে হয়। তো এই বড়িটা একটু বেশি ভালো করে ফেটানো হয়নি, তো তাই জন্য এর জালটা বেশি লাগবে, মানে ফুট ফুটবে বেশি। তো যাই হোক, এইভাবে তরকারিটা আমি সুন্দর করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। তো তরকারি কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটাও দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নেব। তো মিক্সড করা হয়ে গেছে, এবার আমি ঢেকে দেব। এই যে ঢেকে দিলাম। তো এইভাবে আমি তরকারিটা করে নেব, ফুটে উঠুক, তারপরে মাছ দেব। তো এই যে তরকারিটা হয়ে গেছে, আমি মাছটাও দিয়ে দিলাম।
এই তরকারিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আর একটুখানি ফুটলেই আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে। তো মাছটা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেব আমি। তো এখন যেটা দেব সেটা হচ্ছে একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো, অল্প করে, অল্প করে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। গোলমরিচ ঝালটা বেশ ভালো লাগে আমার, তো অল্প করেই দিয়েছি, বেশি ঝাল হবে না। তো এই যে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটুখানি জোর কমিয়ে একটু ঢেকে দেব। তো রান্নাটা প্রায় হয়ে গেছে, একটুখানি পরেই বন্ধ করে রান্নাটা কমপ্লিট করে নেব। তো ঢাকনাটা খুলে নিলাম, দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঢেকে দিলাম। আমার মাছের তরকারি কিন্তু মূলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে একদম কাতলা মাছের তরকারি রেডি হয়ে গেছে। তো এই গ্যাস বন্ধ করে দিলাম। তো আমার রান্নাটা কমপ্লিট।